আমাদের দেশে জুমার দিন ইমাম সাহেব কিছুক্ষণ বাংলায় ওয়াজ করেন তারপরে কাবলাল জুমা নামক চার সুন্নাত নামাজ পড়ার সুযোগ দিয়ে তারপরে আবার আরবিতে দুইটা খোদ্া দিয়ে ফরজ নামাজ আদায় করেন বিষয়টা সুনাসমত কিনা দেখুন খোদ্া মাতৃভাষায় হওয়া উচিত নাকি আরবিতে হওয়া উচিত এটা অনেক বড় একফি বিষয় তবে এটুকু আমরা বলি যে আরবিতে খোদ্া দিলে খোদ্া হয়ে যাবে নামাজও হয়ে যাবে এবারে পৃথিবীতে কোনো আলেমের কোনো দ্বিমত কোনো আলেমের কোনো দ্বিমত নাই বিধায় এটা নিয়ে নতুন করে আর গ্যাঞ্জাম ফাসাদ করার দরকার নেই বাকি কথা হলো অনেকে বলে সেটা আরেক আমি সমর্থন না। যেটা জুমার এবং ঈদের সেটা তো দাঁড়িয়ে হয় এটা তো সাধারণত বসে বসে দেয় ইমাম সাহেবরা মানুষ আগে থেকে যারা বসে থাকে উচিত হলো তারা জিকির করা তেলাওয়াত করা এমন লিপ্ত থাকা তো তারা আগে থেকে যারা চলে আসে মসজিদ ইমাম সাহেব তাদেরকে যদি বাংলায় কোনো কথা বলেন এটা সরাসরি কোনো গুনাহের কাজ বলে আমি মনে করি না যদিও খোদ্া যদি আমরা মাতৃভাষা এবং আরবি ভাষা মিশ্রণে দিতে পারি সেটা অধিকতর উত্তম বলে আমি মনে করি কিন্তু যেহেতু এটা নিয়ে আছে বেশিরভাগ মানুষ হানাফি মাঝহব ফলো করে থাকেন ইমাম আবু মহমদুল্লাহ মাঝহের ওলামা একরামের একটা সংখ্যাগরিষ্ঠ একটা বড় মত এবং তাদের মূল মত হলো যে খোদ্বা আরবি ভাষায় হবে কোরআনের ভাষা এটাই খোদ্ার ভাষা হবে যাই হোক এটা নিয়ে অনেক আছে শুধু এটুকু বলতেছি যে আরবিতে খোদবা হলে পৃথিবীর কোন আরমের যেহেতু দিমত নাই নামাজ ভরো ভরে অতএব এটা নিয়ে গ্যাঞ্জাম ফাসাদ না করাই উচিত কিন্তু আলাদা করে বাংলা আলোচনা করলে সেটা সুন্না বিরোধী হয়ে যাবে আরেকটা খোদবা হবে এমনটি আমি মনে করি না